সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ এ ধর্মীয় উৎসবে বাংলাদেশি ছাড়াও নেপাল ও ভারতের পশ্চিমবঙ্গের অনেক প্রবাসীও অংশ নিয়েছেন। এবার দুর্গাপূজা উপলক্ষে মাদ্রিদের আলতো দে আরেনালের স্থানীয় একটি হলরুমে পূজা মণ্ডপ তৈরি করা হয়। ঢাক ঢোল ও শঙ্খ বাজিয়ে উলুধ্বনিতে দুর্গাপূজাকে ঘিরে ওই এলাকা যেন পরিণত হয় উৎসবের নগরীতে। মাদ্রিদ পূজা উদযাপন পরিষদের সভাপতি স্বপন কুমার সাহা ও সাধারণ সম্পাদক বিকাশ চক্রবর্তী উৎসব মুখর পরিবেশে প্রবাসের শারদীয় দুর্গোৎসব উদযাপন করতে পেরে খুবই উৎফুল্ল প্রতিক্রিয়া জানিয়েছেন। এ সময় মাদ্রিদে পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন উপদেষ্টা উত্তম মিত্র, মিঠু দেব, মোহনলাল মজুমদার, শ্যামল দেবনাথ, তাপস দেবনাথ, চমন দাস, শান্তনু দাস, শঙ্কর রায়, শঙ্কর পোদ্দার, উত্তম ভূঁইয়া, সুমন রায়, পলাশ সাহা, রাখাল দেব, রতনশীল, সুমনশীল, জয় সাহা, শ্যামল পাল, জুয়েল বৈদ্য, কার্তিক দেবনাথ, সুব্রত মল্লিক প্রমুখ।
মাদ্রিদ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে বিশ্বের সকল সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা।
ধর্মাবলম্বী ভাই বোনদেরকে শারদীয় শুভেচ্ছা।